अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওটা হচ্ছে সিএস এর আপডেটের একদিন আগে তো গেম প্লেটা ছিল, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পেলে ফার্স্ট রাউন্ডে কিন্তু চলে এসেছি। আর গাইস তোমরা এখনো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করনি, তো ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা বলছেন না। এটাকে আমার দোষটা দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু দুইটা বান্দাকে নক করে ফেললাম। তো গাইস প্রথমটাকে কনফার্ম দিয়ে দিচ্ছি আর দ্বিতীয়টাকে এখন কনফার্ম দিলাম। তো গাইস দেখতে পেলে কনফার্ম দেইনি এখনো, মানে একটু রয়েছে। তো গাইস দেখতে পেলে আমার কিন্তু দুইটা কিল অলরেডি হয়ে গেছে।
Oh my God! Wow!
ওই থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো এখন কিন্তু লাস্ট ওয়ান বেঁচে রয়েছে। তো লাস্ট ওয়ানটাকে আমি যেতে যেতে আমার টিমমেটগুলো মেরে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পেলেন। তো এখন কিন্তু শুরু হয়ে গেলো সেকেন্ড রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম পি নাইনটি। পি নাইনটি নিয়ে এখন গাইস চলে যাচ্ছি বাজার পিছন মারার জন্য।
আচ্ছা।
বেশি থাক আর এত আশাআশি করা লাগবে না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখানে চলে এসেছি। তো গাইস এখন কিন্তু উপরে উঠে যাবো, উপরে উঠে দেখবো বান্দা কোথায় রয়েছে। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে উপরে চলে এলাম, এসে দেখি গাইস এখানে কিন্তু বান্দা ছিল, আমাকে একদম ফুল ড্যামেজ দিয়েছে।
তাই নাকি?
আরে গাইস তোমরা বলতে বলতে এখানে কিন্তু আমাকে নকও করে দিল। করার পরে দেখতে পেলে গাইস আমার সামনে কিন্তু এসে আমাকে এখন করে দিয়েছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবেই। তো দেখতে পেলে এখানে কিন্তু আমার টিমমেট রয়েছে গাইস, মানে তিনটে, আর বান্দা রয়েছে দুইটা। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু আমার টিমমেট দুইটা আর এনিমি রয়েছে একটা লাস্ট ওয়ান। তো দেখা যাক মানে আমরা এই রাউন্ডটা জিততে পারি কিনা।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে এখানে চলো বলতে কিন্তু আমরা এই দুই রাউন্ডটা জিতে গেলাম। তো দেখতে পেলে এখন কিন্তু আমাদের দুই রাউন্ড হয়ে গেছে আর বান্দা তারা হচ্ছে জিরো। তো তিন নাম্বার রাউন্ডটা আমি নিয়ে নিলাম এম টেন, আর আমার টিমমেট ফেলেছিল এ নাইনটি। তো গাইস এটাও নিয়ে নিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে আমার টিমমেটগুলো এদিকে চলে গেছে। তো আমিও কিন্তু এবারও মানে পিছন দিকে যাওয়ার প্ল্যান করতেছি। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু উপরে একটা বান্দা ছিল, তো এটাকে নক করে দিলাম। করার পরে গাইস এখানে কনফার্মও দিয়ে দিয়েছি,
मगर क्यों?
কারণ গাইস কিলটা যদি কনফার্ম না করি তাহলে মানে তাদের টিমমেটগুলো তাকে রিভাইভটা দিয়ে দিবে। তো দেখতে পেলে এখানে কিন্তু একটা বান্দা ছিল, তো এটাকে সোনিয়া করে এটাকে নক করে দিলাম।
Oh my God! Wow!
ওই সে থাক আর এত প্রশংসা করতে লাগবে না। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু দেখতে দেখতে আমাদের লাস্ট রাউন্ড শুরু হয়ে গেলো। তো এই রাউন্ডটা আমি এম টেনটা লাল করে নিয়েছি, কারণ গাইস একটা জাতা মারলে যাতে এনিমিগুলো মরে যায়।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু এবারও পিছন দিকে চলে এলাম। তো গাইস এখন পিছন থেকে যেয়ে একদম এম টেন জাতা দিয়ে দিব এনিমিগুলাকে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু দেখতে দেখতে এটা উপরে উঠে গিয়েছি। তো গাইস এখানে তো কোনো বান্দাই দেখতে পাচ্ছি না, তার মানে কোনো বান্দাই আসেনি।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো দুঃখের কথা, এখানে তো কোনো এনিমি আসলো না। তো মনে হচ্ছে সামনের দিকে রয়েছে, এদিকে দেখতে দেখতে আমার একটা টিমমেটও মরে গেল। তো গাইস এনিমিও কিন্তু একটা নক করে দিয়ে যায় চার নম্বরে, মানে এখন দুইটা করে দিল। তো গাইস আর কিন্তু দুইটা এনিমি রয়েছে, তো দেখা যাক এই দুইটাকে আমরা তিনজন মিলে মারতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পেলে চলো বলতে বলতে এখানে একটাকে কনফার্ম করলাম। তো গাইস ফাইনালি কিন্তু বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। ভিডিও লাইক করবেন।